প্রার্থী নিয়ে যেন একেবারে নাজেহাল অবস্থা কার বলুন তো? তৃণমূল কংগ্রেসের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবিরের। খানিকক্ষণ আগে বললাম না নিশা চট্টোপাধ্যায়, তাকে নিয়ে এই মুহূর্তে হুমায়ুন কবির তো একেবারে লেজে গোবরে। তিনি তার মামাকেই সেখানে দাঁড় করিয়ে দিলেন। আরেকজনের অবস্থা দেখুন, তার তো চাকরিতেই কোপ পড়ে গেল। সিভিক ভলান্টিয়ার ছিলেন, যেহেতু তার নাম ঘোষণা করা হচ্ছে তাই তাকে তার চাকরি ছাড়তে হচ্ছে। আর এই পুরো বিষয় নিয়ে মালদার রাজনীতি একেবারে সরগরম।
চমকের পর চমক, সিভিক ভলেন্টিয়ারকে মালদার বৈষ্ণবনগর থেকে প্রার্থী ঘোষণা করেছে হুমায়ুনের নতুন দল জনতা উন্নয়ন পার্টি। কিন্তু সেই চমককে ছাপিয়ে নয়া বিতর্ক। অভিযোগ, হুমায়ুন কবিরের দলের প্রার্থী হওয়ায় সিভিক ভলেন্টিয়ারকে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে।
যাই হোক, ভালো হয়েছে, বসে দেওয়া হয়েছে, ভালো হয়েছে।
গত সোমবার মুর্শিদাবাদের বেলডাঙ্গা থেকে নতুন দল ঘোষণা করেন তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া ভরতপুরের বিধায়ক হুমায়ুন। শুধু জনতা উন্নয়ন পার্টির ঘোষণাই নয়, 2026 সালের বিধানসভা ভোটের জন্য 10টি কেন্দ্রের প্রার্থীর নামও ঘোষণা করে দেন হুমায়ুন। তাদের মধ্যে বালিগঞ্জের প্রার্থী নিশা চট্টোপাধ্যায়ের নাম অবশ্য রাতারাতি প্রত্যাহারও করে নেন। এবার তার বৈষ্ণবনগর কেন্দ্রের প্রার্থী মুজকেরা বিবির ওপর কোপ, রাতারাতি কাজ থেকে বসিয়ে দেওয়ার অভিযোগ। তবে এর জন্য আফসোস নেই প্রার্থীর।
এই ঘোষণার পর থেকে আমাকে বসিয়ে দেওয়া হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। আমি তো এমনিতে রাজি ছিলাম না সিভিকের কাজ করার জন্য।
জেলা পুলিশের তরফে প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তৃণমূল বিষয়টিতে পাত্তা দিতে নারাজ।
Humayun Kabir একদম একটা বদ্ধ উন্মাদের মতো কথা বলছেন। একটা পাগল মানুষ, সকালে এক কথা বলে, বিকেলে এক কথা বলে, প্রতিদিন তার স্টেটমেন্ট চেঞ্জ হচ্ছে। এত বড় বড় কথা বলছেন, যখন ভোটে দাঁড়াবেন দেখবেন নোটার থেকে কম ভোট পাবে।
বিজেপির বক্তব্য, হুমায়ুনের দল তৃণমূলেরই বি টিম।
দেখুন, হুমায়ুন কবির এটা হচ্ছে টিএমসির কাউন্টার পার্ট। উনি টিএমসির তো প্রজেক্ট একটা, তো স্বাভাবিকভাবে বিজেপিকে সামনে রেখে তিনি ভোট করবেন। তো যাও, বৈষ্ণবের যিনি প্রার্থী হয়েছেন একজন মহিলা, আমি তাকে ভালোভাবে চিনিও না, তো প্রার্থী হয়েছেন।
কখনো লাঠিচার্জ, কখনো মদ্যপ অবস্থায় বেয়াদবি, কখনো দাদাগিরি, তোলাবাজি। রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের একাংশকে নিয়ে মাথা ব্যথার শেষ নেই পুলিশ প্রশাসনের। পরিস্থিতি এমনই যে সিভিকদের নিয়ে একাধিক মামলাও হয়েছে আদালতে। এমন অবস্থায় এক সিভিক ভলেন্টিয়ারকে প্রার্থী করে চমক দেওয়ার চেষ্টা ভরতপুরের বিধায়কের। তবে সেই চমককে ছাপিয়ে এখন বিতর্ক। মালদা থেকে রণজয় সিংহ রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।